দেড় কেজি ওজনের যে পদ্মার রূপালী ইলিশ আজকে কত কেজি বিক্রি করতেছে?
সব যদি চাঁদপুর হয় তাহলে বরিশালের মাছ কোথায় গেল? সব চাঁদপুর না ভাই, বরিশাল, এরপরে চাঁদপুর, এরপর অন্য অন্য জায়গার মাছ আছে। ইন্ডিয়ায় যদি মাছ না যেত ভাই তাহলে এক কেজির মাছ বেচতাম বারোশো।
কলকাতার এক আপু বলেছেন বাংলাদেশ ইলিশ কি এমনি দিছে? বাংলাদেশ ইলিশ এমনি দেয় না, গুতা খায়া দিছে। কতটা ভুল। বাংলাদেশের মানুষ দিতে শিখছে মানুষকে, নিজে না খায়া অন্যকে খাওয়ায়, এই অভ্যাস বাংলাদেশের মানুষের আছে।
কত বড় দেখবেন,
এটা একটা টাকা দিতে খাসি কিনতে পারবে মনে হয়।
হ্যাঁ এরকমই খাসি কিনো আরো টাকা বাঁচবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sotter Sondhane Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমন আছি আপনাদের সাথে। দর্শক, আজ চলে আসলাম ঢাকা কাওরান বাজারে ইলিশের আপডেট দেওয়ার জন্য। দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন চাঁদপুর ইলিশ, পদ্মা রূপালী ইলিশ, বরিশালের ইলিশ কেজি কেমন দামে বিক্রি হচ্ছে। দর্শক, এই বাজারটি ভোর পাঁচটা থেকেই ইলিশ বেচা বিক্রি শুরু হয়, সকাল দশটা পর্যন্ত জমজমাট থাকে। এর ভিতরে আসলেই তাজা ইলিশ নিতে পারবেন। দর্শক, অনলাইনে ইলিশ কেনার আগে যাচাই বাছাই করে কিনবেন, তা না হলে প্রতারণায় শিকার হবেন। তো দর্শক, চলেন ভিডিওটা শুরু করা যাক। মামুন ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, আল্লাহর রহমতে ভাই,
ইলিশের ব্যবসা কেমন যাচ্ছে?
মোটামুটি ভালো ভাই।
আপনার হাতে যে দুইটা ইলিশ দেখতেছি, এটার ওয়েটটা একটু বলেন।
এটা দেড় কেজি ওজন।
দেড় কেজি ওজন।
দেড় কেজি ওজন।
এটা কোথায়কার ইলিশ?
এটা পদ্মারটা ভাই।
পদ্মার ইলিশ।
হ্যাঁ,
দেড় কেজি ওজনের যে পদ্মার রূপালী ইলিশ আজকে কত কেজি বিক্রি করতেছেন?
এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি পড়বো
আচ্ছা, এটা রাখেন। আর এখানেও আমরা খুব সুন্দর সুন্দর ইলিশ দেখতেছি, এগুলা কোথায়কার ইলিশ বা এক একটা সাইজ একটু যদি বলতেন আমাদেরকে।
ভাই। এটা হলো বরিশালেরটা ভাই।
বরিশালেরটা নাকি?
হ্যাঁ ভাই,
এটার এক একটা সাইজটা বলেন।
এটা এক কেজি একশো গ্রাম, দেড়শো গ্রাম।
এক কেজি একশো গ্রাম, দেড়শো গ্রাম আজকের বাজার কত বিক্রি করেন ভাই?
এটা কেজি একদম মাঝখান লেগা ষোলোশো বিশ টাকা রাখা যাইব,
এটার কেজি আজকের জন্য ষোলোশো বিশ।
ষোলোশো বিশ। হ্যাঁ, মাছ হলো ভাই বরিশাল আজকে আইছে ভাই, অনেক আজকে আমার কাছে দিছে, আমি বলতাম এটা মাছ একটু ডিমালা।
মাছ কি একটু পুরান নাকি? তাই ডিমেলা মাছ, এই জন্য দাম কি একটু কম আছে, ষোলোশো বিশ টাকা নাকি?
হ্যাঁ, একটু একটু ডিমালা মাছ। হ্যাঁ, ষোলোশো বিশ টাকা এটা। হ্যাঁ হ্যাঁ,
আর এখানেও আমরা বড় বড় ইলিশ দেখতেছি ভাই,
এটা আছে চাঁদপুরের এক কেজি চারশো গ্রাম।
এটা হচ্ছে চাঁদপুরের, এক কেজি চারশো গ্রাম।
হ্যাঁ, এক কেজি চারশো গ্রাম। হ্যাঁ,
এটা আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
আজকে বাজারে এটা নিলে একদম বাইশশো টাকা কেজি পড়বো, একদম বাইশশো
একদম বাইশশো টাকা কেজি। একদম বাইশশো, কম হবে না ভাই?
ভাই। আরো পঞ্চাশ টাকা সম্মান বললাম তো, একুশশো পঞ্চাশ লাস্ট, একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ।
এটা চাঁদপুরেরটা।
এটা হচ্ছে চাঁদপুরেরটা। এখন তো ইলিশের দাম কম হওয়ার কথা, কিন্তু এত দাম কেন?
হ্যাঁ, একটু ভাই নদীতে মাছ কম ভাই, আমাকে যে হাতে করা কিছু নেই, আমরা পঞ্চাশ টাকা চল্লিশ টাকা এরকম ষাট টাকা কেজি লাভে মাছ বেশি আমরা।
আপনার নাম্বারটা বলে দেন।
Zero seven nine five two four nine three nine eight. আমার নাম মামুন ভাই।
ইন্ডিয়ায় বারোশো টাকা কেজি কিভাবে ইলিশ বিক্রি করে?
ও ভাই তাদেরকে মাছ দিতে হবে, এটা তো প্রতি বছর দেওয়া থাকে ভাই।
এটা তো নতুন না, ওই যে বলতে দিবে না, অন্তত ঠিকই দিতেছে ভাই। যদি না যাইতো তাহলে মাছ দামটা কমতো, মাছের দাম কম ছিল ভাই। এখন কিন্তু কেজিতে দুই তিনশো টাকা বাড়তি, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে আমি মনে করি। এই যে দেখছেন এগুলো বারোশো তেরোশো গ্রাম, আঠারোশো পঞ্চাশ উনিশশো টাকা কেজি।
কিন্তু এটা তো পনেরোশো ষোলোশো বিক্রি করছেন আপনারা,
অবশ্যই করছি, এখন আঠারোশো উনিশশো টাকা কেজি বিক্রি করতেছি
কিন্তু এখন মাছ ইন্ডিয়া না যাইলে কিন্তু এই মাছটা আরো অনেক কমতো।
অবশ্যই। তখন হয়তো এই কারণ আপনার হ্যাঁ কম তো এটা ঠিক আছে, কিন্তু আপনার মাছ যদি বাড়তো তাহলে দাম কমতো। কিন্তু আপনারা এক দেখেন, আপনার জেলেরা গেলে নদীতে ওরা ঠিক মতো মাছ পায় না ভাই, খুব কম। কিন্তু পেপার পত্রিকা আমরা দেখি সাতশো টাকা কেজি হইব, বারোশো টাকা কেজি হইব, কিন্তু এটা দেখি না, পাবলিক এসে আমাদেরকে বলে, কিন্তু কই আমি তো দেখি না ভাই, কোথায় সেই মাছ সাতশো টাকা কেজি আসলে? আর মাছ একটা আর একটা জিনিস কি জানেন, মাছ কিন্তু ভালো মন্দ আছে, যে আপনি মাছগুলো ধরছেন দেখেন হাতে লাগার মতো মাছ, কিন্তু টাইট মাছ, সবাই কিন্তু চেনে না।
টাইট মাছ,
অনেকে আবার এই মাছই পাইবে পনেরোশো টাকা কেজি, ডিমালা নরম ওগুলো বেলকা।
বেলকা।
আর এই যে আপনি নিজে হাত মাছগুলো হাতাইছেন দেখছেন মাছ কোনো নরম পচা লাগছে, তাহলে সবাই তো চেনে না ভাই, চিনতে হবে মাছ ভাই।
আচ্ছা, এটা কোথাকার মাছ?
এটা অরিজিনাল চাঁদপুরের মাছ, মাছের কালার দেখেন, কোয়ালিটি দেখেন, তাহলে তো আপনি বুঝবেন ভাই।
চাঁদপুরের মাছটা দর্শক কিভাবে বুঝবে?
ভাই চাঁদপুরের মাছ দেখবেন গাদা মোটা, এরকম মোটা এবং ফ্রেশ, মাথা ছোট চোখ সাদা পাবেন, এই যে দেখছেন চোখ সাদা।
চোখ সাদা।
আচ্ছা, আর যতক্ষণ বাইরে চোখ লাল কেন, দুই একটা মাছে রক্ত নৌকা যখন মাছ উড়ায় তখন কিন্তু বাইরে হয় ভাই,
মূলত চিনার উপায় হচ্ছে ঘাড় মোটা থাকবে, চকচকা থাকবে, তাজা থাকবে।
ঘা একশো পার্সেন্ট। হ্যাঁ ও তাজা থাকবে, মাছ থাকবে টাইট, চাঁদপুরের মাছ নেবেন মাছ থাকবে টাইট, গাদা মোটা। আর বরিশাল চিটাঙ্গের মাছ নেবেন লম্বা ডিম ছাড়া, এটা কিন্তু হালকা সেলা ডিম হবে, চিটাঙ্গের মধ্যে ডিম হবে না, বরিশালের মধ্যে ডিম হবে, হালকা ডিম হবে, কিন্তু ওটা পিওর লাল। আর এটা এখন সাদা চকচকা মাছ ফ্রেশ, একদম আঠারোশো পঞ্চাশ, এটা fish price বারোশো তেরোশো গ্রাম, তেরোশো গ্রাম।
এখন কেজি কত বিক্রি করতেছেন? একদম আঠারোশো পঞ্চাশ। আর ওয়েট হচ্ছে বারোশো তেরোশো গ্রাম। এখানে মনে হয় ছোট ইলিশ আছে,
এটা হচ্ছে আপনার এক কেজি সাইজ, এটা পনেরোশো পঞ্চাশ।
এক কেজিটা পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে বেলকা দেখছেন, এই যে এই মাছ ধরে দেখেন, মানে আপনি ধরলেই বুঝতে পারবেন মাছ ভাঙ্গা পড়ে যায়, দেখেন ভাঙ্গা পড়ে দেখছেন, পনেরোশো পঞ্চাশ।
এটা বেলকা।
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা বেশি ভাই।
আপনার নাম্বারটা শর্টকাটে বলে দেন।
বা zero one seven eight seven five one double two six five এই নম্বরে যোগাযোগ করলে আমাকে পাবেন ইনশাল্লাহ।
দর্শক, এখানে আমাদের বাচ্চু কাকা আছে, আমরা একটু বাচ্চু কাকার যে ইলিশগুলা এগুলো একটু জানবো আজকে কেমন দামে বিক্রি করতেছে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা।
কাকা এগুলো কোথাকার ইলিশ?
এটা চাঁদপুরে,
চাঁদপুর ইলিশ। এক একটার ওয়েট হবে কেমন?
এটা এক কেজি একশো গ্রাম, এক কেজি।
এক কেজি একশো গ্রাম এক কেজি। এটা আজকের বাজারে কত বিক্রি করেন?
আজকের বাজারে সকালে বেচছি এটি ষোলোশো পঞ্চাশ টাকা, এখন বেচছি ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
এখন বিক্রি করতেছে ষোলোশো টাকা। আর এখানেও যে ইলিশ দেখতেছি এগুলোর সাইজটা একটু বলেন।
এটা আছে এক কেজি নয়শো সাড়ে নয়শো গ্রাম এই মিলে আছে।
আচ্ছা, কেজি বা সাড়ে নয়শো গ্রাম। এটা কোথাকার ইলিশ?
এটা বরিশাল।
বরিশালের। এটা আজকের বাজারে কত বিক্রি করতেছে?
আজকের বাজারে বিক্রি হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। আর এখানে আমরা ছোট ইলিশ দেখতেছি, এটা কি দুইটাই কেজি?
এটা ছোট, এটা দুইটা কেজি।
দুইটাই কেজি। এটা আজকের বাজারে কত বিক্রি করতেছে?
এটা অরিজিনাল চাঁদপুরের না, এটা হলো এটা বেশি এগারোশো বিশ টাকা করে, এগারোশো বিশ টাকা।
এগারোশো বিশ টাকা। ইলিশের যে অভিযান সেটা তো চলে আসছে।
এটা আর আছে মাত্র দশ দিন।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাকে একটু বলেন এটা কোথাকার ইলিশ?
এটা পদ্মার মাছ দেখেন না, আপনি হাতে ধরছেন না?
তারপরও আপনি বলতে হবে তো।
আপনি তো চাঁদপুরের মানুষ, আমার কাছে বলবো কেন, আপনি তো জানেন অরিজিনাল পদ্মা চাঁদপুর।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা সাইজটা একটু বলেন।
হ্যাঁ, এটা সাইডটা আছে আপনার আটশো গ্রাম, নয়শো গ্রাম, আবার এক কেজি দু একটা আছে।
আচ্ছা, আটশো নয়শো গ্রামের দামটাই বলেন।
হ্যাঁ, এটা পনেরোশো পঞ্চাশ,
আটশো নয়শো গ্রামের দাম হচ্ছে কেজি, কমে নাই তো আর।
পনেরোশো পঞ্চাশ কেজি। না, এটা কমেটা না তো, এটা বেলকো না, মাছ ভালো, প্রত্যেকটা সাইজের মাছ। দেখেন না গাদা কত মোটা, মাথা ছোট, অনেক সুন্দর মাছ।
আচ্ছা আচ্ছা, এটা এই দামে বিক্রি করতেছেন আজ।
হ্যাঁ, এটা এই দামে, এই দামে।
আচ্ছা, আমরা আরেকটা সাইজ দেখি, এটা হচ্ছে বড়, এটা সাইজটা একটু বলেন।
হ্যাঁ, একটা সাইজ আছে। হ্যাঁ, এক কেজি দুইশো গ্রাম।
এক কেজি দুশো গ্রাম, মোটামুটি কালার ভালো,
হ্যাঁ, ডিম ছাড়া একশো একশো গ্যারান্টি। এই দেখেন একশো একশো, কারণ ভালো, সব ভালো, ডিম কম, ডিমও কম।
কালার ভালো, মাছের টাইট।
একবার গাড় দেখেন অস্ট্রেলিয়ার গরুর মতন খায় মোটো হয়েছে কি দেখছেন নি?
আপনারা খাননি?
আমরাও খাই মাঝে মাঝে দু একটা, সামান্য।
বেশি খাইলে তো চালান থাকবে না।
না চালান বাবু রে ভাই, এত চালান বাবু কই।
আচ্ছা যাই হোক, এটা সাইজটা একটু বলেন।
এটা সাইডে হলো বারোশো গ্রাম।
বারোশো গ্রাম, এগারোশো গ্রাম, সাড়ে এগারোশো গ্রাম।
হ্যাঁ, সাড়ে এগারোশো গ্রাম, এগারোশো গ্রাম দেন। হ্যাঁ,
আচ্ছা, বারোশো বা এগারোশো আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
এগারোশো গ্রামের সাইডে তেমন আজকে গেছে আঠারোশো, আর বারোশো গ্রাম হইতে গেলে উনিশশো, সাড়ে উনিশশো।
এটা কত? এটা
এটা একদম উনিশশো পঞ্চাশ।
সাড়ে এগারোশো, বারোশো, একদম উনিশশো পঞ্চাশ, একশো একশো গ্যারান্টি।
হ্যাঁ, একদম উনিশশো পঞ্চাশ। মাছ গ্যারান্টি একশো একশো গ্যারান্টি, একশোই গ্যারান্টি।
আহ,
হ্যাঁ, আবার এই যে আরেকটা আছে বড়, এই যে আরেকটা।
বাংলাদেশের মানুষ আর সস্তা ইলিশ খাইতে পারলো না।
আশা করি না, আশা করি আমরা কমের বেচার জন্য, কিন্তু নদী তো পারে না, কি করবো? আবার বাইকের লইয়া যায় ইন্ডিয়ায়, কিচ্ছু করার নাই তো।
আচ্ছা, বড় ইলিশ দেখেন,
আমার কাছে আরো আরো বিআইপি আছে, এই দেখেন কত বড় দেখবেন।
এটা একটা টাকা দিতে খাসি কিনতে পারবে মনে হয়,
হ্যাঁ, এরকমই খাসি কিনো আরো টাকা বাঁচবো, আরো বাঁচবো।
আরো টাকা বাঁচবে। এটার ওয়েটটা বলেন।
এটার ওয়েটটা হইলো আপনার এক কেজি আটশো গ্রাম।
এক কেজি আটশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, আরো বড় আছে, এই জি।
হিউজ পরিমাণ আছে তো, বড়টা দেখেন তো, এটাও সেম এক কেজি সাতশো আটশো।
হ্যাঁ, সেম সাতশো আটশো। হ্যাঁ,
আচ্ছা, এই যে এক কেজি সাতশো আটশো, এটা কি পদ্মার না চাঁদপুরের?
অরিজিনাল অরিজিনাল। এত বড় মাছ কি দুই নম্বর কোনো মাছ রাখা যায়? অন্তরে তো বয়স সবারই আছে। একটা মাছ খারাপ হইলে কত টাকা একটা দাম একটা মাছের, খারাপ কি বেচা যায়?
তাই।
মাছ খুব ভালো, ভিআইপি মাছ,
আচ্ছা, এই যে এক কেজি আটশো গ্রাম সাতশো গ্রাম আজকের বাজারে কত রেট দিচ্ছেন?
একদম চব্বিশশো পঞ্চাশ আজকের জন্য।
একদম চব্বিশশো।
হ্যাঁ,
তার মানে একটার দামে পাঁচ হাজারের কিছু কম আসে, সামান্য কম, খাসি কিনা যায়।
সামান্য কম, ওই খাসি কিনা যায়। হ্যাঁ
আর আমরা এখানে ছোট ইলিশ দেখতেছি নাকি?
হ্যাঁ, ওইটা ওই যে বাসারে জামাই বাজা
জামাই বাজা, মূলত এখন নাকি এই ইলিশটাই বেশি বাজারে,
অনেক ভালো চলতে আছে, মাছ হয়ে গেল ভালো।
মাছও ভালো।
হ্যাঁ, এটা তিনটে কেজি, এটা সাতশো পঞ্চাশ,
এটা কি তিনটাই কেজি? কত বিক্রি করেন আজকে? তিনটাই কেজি আজকের বাজারে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। হ্যাঁ, আরো হ্যাঁ, আমার এটা
এগুলো তো আপনাদের ইলিশ। আচ্ছা, এখানে যে সাইজটা দেখতেছি এটা সাইজটা একটু বলেন,
এটা সাইজ হইলো আপনার আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম।
আজকের বাজারে কত বিক্রি করেন?
আজকের বাজারে ওটা বেচছে চোদ্দশো পঞ্চাশ, একটু ডিমলা।
ডিমালা চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, একটু ডিম আছে, চোদ্দশো পঞ্চাশ।
আর এখানে মনে হয় জামাই বাজার পরে
একদম জামাইরে বাইতে বাইতে ওটা আনাম দিব,
এটা তো দুইটা বাজ্যে দিতে পারবে একসাথে।
আটটা দিতে পারবো, ফ্লেট বেরিয়ে দেবো একটা দূরে দিলে।
এটা কত বিক্রি করেন?
একদম পাঁচশো বিশ, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ, মানে পাঁচশো বিশ টাকা ইলিশ পাওয়া যাচ্ছে। আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হলো zero one seven one four seven eight six five two four.
দর্শক, এখানে আমাদের দেলু কাকা আছে, আমরা একটু ওনার সাথে কথা বলবো, কথা বলে ওনার এই ইলিশগুলোর দামটা একটু জানবো। কাকা ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
এটা কোথাকার ইলিশ?
ইলিশ এখন সস্তা, বড় একদম পদ্মার মাছ, এটি অরিজিনাল পদ্মা, এখন সস্তা।
একদম পদ্মার মাছ।
এই যে অরিজিনাল পদ্মা,
এক একটার ওয়েটটা একটু বলেন।
দুই কেজি ওজনের মাছ এক কেজি আটশো, দুই কেজি একুশশো টাকা কেজি বর্তমানে এখন সস্তা।
মাছ সস্তা,
কারণ হয়। আর এই যে বড় কই আছে, এই যে পাঁচ ছয়টাই কেজি দুই হাজার টাকা কেজি, বড় কই, দেশি কই, যাতে ও তিন হাজার টাকা কেজি আছে, আর এইটি আজকে দুই হাজার টাকা।
মাথা কি ঠিক আছে? কই কেজি দুই হাজার।
হ্যাঁ, এই যদি কারণ বাজার লাগে তাই আইলে পাবে।
ইলিশের সাথে কই মাছ বিক্রি করেন।
হ্যাঁ, দেশি কই
এখন কেউ এসে কি দুই হাজার টাকা কেজি দিয়ে কই মাছ কিনে নিবে, সাথে ইলিশ মাছের কেজিও দুই হাজার?
কিনবে কিনে, যারা চেনে এরা চার হাজার টাকা কেজি কিনে খায়।
যারা চিনে।
হ্যাঁ, আর
এত বড় কই মাছ কোথায় পাইলেন? দেশি
হ্যাঁ এটি দেশির তা আনছে, দেশের তা,
দেশের থেকে আনছে নাকি? বিশাল বড় নাকি চাষের কাকা?
এটা দেশি দেশি।
দেশি। এত বড় হয়?
ওই যে এ আর তো বড় আছে,
দেশি কই চিনার উপায়টা কি একটু বলেন আমাদের।
এই দেন না লাল বুক লাল, হ্যাঁ হ্যাঁ বুক লাল লাল।
বুক লাল থাকবে না রং টং লাগাইছেন?
চার হাজার টাকা, চার হাজার টাকা কেজি চাষের কই।
আচ্ছা দর্শক, দেলু কাকার কাছে আপনারা দেশি কই পাবেন, বিশাল বড় বড় কই পাবেন। আর ওনার কাছে চিংড়ি মাছও আছে। চিংড়ি মাছ আজকে কত বিক্রি করেন কেজি?
চিংড়ি এটি বারোশো,
বারোশো। কয়টা কেজি হবে?
ছয়টাই কেজি, ছয়টা।
ছয়টা কেজি। আর এই বলটার ওয়েটটা একটু বলেন।
বোলটা আট নয় কেজি,
আট নয় কেজি। আজকের বাজারে কত বিক্রি করেন?
বোয়াল এক হাজার টাকা কেজি।
ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, ভালো আছেন
চারটা কেজি কত করে বলে দিছেন?
ভাই? কেনা দাম করে দিছে আঠারোশো পঞ্চাশ করে।
আঠারোশো পঞ্চাশ একদম বলে দিছেন।
হ্যাঁ একদম।
চারটাই নিতে হবে।
হ্যাঁ কেনা দামে বেচলে হলে আবার মনে হয় একটা দুইটা বেচবো, ওই যে ভাই একটা নিতে চায় দিলাম না ভাই। এই যে এ বড় ভাই, ভাই একটু শোনেন ভাই, ও ভাই এই যে বড় ভাই একটু শুনবেন, ডাক দেন, একটু ডাক দেন,
উনি কত বলছে?
এই একটু কমাইয়া কইতে কয় ভাই, এখন কমাই বেচতে গেলে লস হইব বুঝছেন। মাছের মেয়ে যে দাম, এখন এই যে ইন্ডিয়া মাছ ঢুকতে আছে, মাছের দাম বেশি, এই কারণে মনে হয় মাছ কিনবে না।
মানে আপনারাও বিক্রি করে শান্তি পান না, যারা কিনে নিবে তারা শান্তি পাচ্ছে না।
ও ভাই একটু শোনেন ভাই, একটু শোনেন, কোন সময় ভাই কেউ কথার পামে পড়বেন না। ওই যে বয়ান দিব লাল গোলা এটা ওইটা, খালি হলো মাছ হলে নিজে ধরবেন, আগে ধরে দেখবেন ঠিক আছে। আর মাছের এরকম দেখবেন যে মাছ টাটকানি, মাছ দেখবেন যে এরকম টাটকানি, বুঝতে পারছেন? আপনি সাম বয়ানে পড়েন না ভাই, কারো বয়ানে পড়বেন না ভাই। দেখবেন খারাপ মাছ কিনে আর এই বয়ান দেয় ভাই।
ভাই চারটা নিলে একদম আঠারোশো পঞ্চাশ করে। এ এই সমস্ত বয়ান, এই যে বয়ান যে দাও, তুমি কি ভালো মাছ কিনে আনছো আমারটার তো? হ্যাঁ, বেড়াদের মাছ এটা নিবে বেড়ায়, ঠিক আছে, বয়ানটা দিয়ে আমি কি লাভটা হলো তোমার? হ্যাঁ, বয়ান দাও লাল পচা, তোমারটা কি মানে ফ্রেশ মাছ একবার ইয়ারা, এটা কি খারাপ মাছ? এটা কি খারাপ মাছ? তোমারটার তো বড় কেজিতে একশো টাকা বেশি দিয়ে কিনছি, আরো এ মাছ কিনছে ষোলোশো করে, আমি কিনছি আঠারোশো করে, আর তুমি কেজিতে দুইশো টাকা বেশি দিয়ে কিনছি। হ্যাঁ, আর যারা গেল বয়ান দেয়। আবার এরাই করে কি, এরাই করে কি ভেজাল করে মাছ বেচে, একটা কেনে হলো পনেরোশো, একটা কেনে ষোলোশো, ঠিক আছে, মিক্স করে এরপর বেচে।
কাস্টমারটা চলে গেছে, মিক্স করে বেচে। দর্শক, এখানে আছে আমাদের রফিকুল ভাই, আমরা একটু ওনার সাথে কথা বলবো। ওনার এখানে খুব বড় বড় এবং টাটকা ইলিশ আছে, এগুলো আজকে কেমন দামে বিক্রি হচ্ছে এই বিষয়ে আমরা একটু দাঁড়ান, হয় না তাকান।
একদম বিগ সাইজ।
দর্শক, এখানে আছে আমাদের রফিকুল ভাই, আমরা একটু জানবো ওনার যে ইলিশগুলো এগুলো কেমন দামে বিক্রি করতেছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালোই আছেন। এটা কোথাকার ইলিশ ভাই?
জি জি, এটা অরিজিনাল চাঁদপুরের মাছ, এই দেখেন। আর এইটা আছে বরিশালের, এটা বরিশালের।
চাঁদপুরের মাছ। আর এটা হচ্ছে বরিশালের নাকি? এটা চাঁদপুর, এটা হচ্ছে বরিশাল।
হ্যাঁ, এটা চাঁদপুর, এটা বরিশাল।
আচ্ছা একটু বলেন এটার ওয়েটটা একটু বলেন।
জি জি, এটার ওয়েট আছে দেড় কেজি, এক কেজি চারশো গ্রাম।
দেড় কেজি এক কেজি চারশো গ্রাম।
হ্যাঁ,
আজকের বাজারে যে দেড় কেজি বা এক কেজি চারশো, এটা কত বিক্রি করতেছেন?
এটার দাম চাই বাইশশো, একদম দুই হাজার টাকা কেজি।
দাম চান বাইশশো টাকা, একদম দুই হাজার।
হ্যাঁ, একদম দুই হাজার, দুই হাজার।
ভাই এত দাম কেন ভাই?
ভাই মাছের রেট বেশি, মাছ কম, ইন্ডিয়া মাছ নিয়ে যাইতেছে তো এই কারণে। এই কিছুদিন আগেও আমরা এই মাছ আঠারোশো টাকা বিক্রি করছি, এখন ইন্ডিয়া নিয়ে যাইতেছে মাছ, এই কারণে দামটা একটু বেশি।
ইন্ডিয়ায় কিন্তু অনেক কম দামে মাছ বিক্রি হচ্ছে,
হ্যাঁ, ইন্ডিয়া মাছ নিয়ে যাইতেছে, এই যে মনে করেন এক কেজি আলা মাছ ষোলোশো সত্তর টাকা সাপ্লাইতে নিয়ে যায় ইন্ডিয়া, তাহলে আমরা কিভাবে বিক্রি করবো বলেন?
মানে আপনারা কিভাবে মাছ পাবেন?
হ্যাঁ, দামের অন্যরাই নিয়ে যায় এক কেজি আলা মাছ ষোলোশো সত্তর টাকা রেট, পাইকারি দাম।
ওনারাই নিয়ে যাচ্ছে রেট দিয়ে আড়ত থেকে।
হ্যাঁ, আড়ত থেকে নিয়ে যায়, তাহলে আমরা কত কিনবো আর কত বেচবো বলেন? কাস্টমারে তো আইসা বলে দাম বেশি কেন, বেশি কেন, আমাদেরও তো কেনা লাগে, তাহলে এত দামের বাইরে, মানে একটা বাজেটেরও বাইরে যায়, আমরাও তো মাছ।
মানে আখের যারা আড়তদার তাদের লাভ, যারা ধরে তাদের লাভ হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, এখন আড়তদার কই বেচা কিনা ভালো।
আচ্ছা, এখানে যে ইলিশটা দেখতেছি এগুলার সাইজটা একটু বলেন।
হ্যাঁ, এইটা আছে আপনার এক কেজি একশো গ্রাম, দেড়শো গ্রাম, দুইশো গ্রাম, এক কেজি একশো দুইশো আর কি।
আচ্ছা, এটা কোথাকার ইলিশ? এক কেজি একশো দুইশো। এটা কোথাকার?
হ্যাঁ, এটা বরিশালের, বরিশালের।
বরিশালের। এটা আজকে কত বিক্রি করতেছেন?
এটার দাম চাই আঠারোশো, একদম সতেরোশো টাকা কেজি।
দাম চান আঠারোশো, একদম সতেরোশো, এর নিচে হবে না।
হ্যাঁ, একদম সতেরোশো টাকা কেজি। হ্যাঁ, এর নিচে হবে না।
আর ইন্ডিয়া মাছ যাওয়ার আগে এই মাছটা কত বিক্রি করছিলেন আপনারা?
এই মাছ বিক্রি করছি আপনার ষোলোশো পনেরোশো এরকম।
ষোলোশো পনেরোশো। এখন কেজিতে কত বাড়ছে তাহলে?
হ্যাঁ, কেজিতে দেড়শো থেকে দুইশো বাড়তি, দুইশো টাকা বাড়তি, আরো দুইশো টাকা কম তো ইন্ডিয়া না যাইলে মাছের আমদানিটাও বেশি হইতো, মাছের দামটাও একটু কম তো, আর এই কারণে এখন মনে করেন মাছটা দুইশো টাকা, দুইশো থেকে দেড়শো টাকা বাড়তি।
দুশো টাকা বাড়ছে, কিন্তু আরো দুশো টাকা কম তো ইন্ডিয়া না যাইলে।
ইন্ডিয়া না গেলে দামটা কম।
বড় ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা কোথায় ইলিশ ভাই?
এটা ভাই বরিশালের মাছ।
বরিশালের মাছ।
বরিশালের মাছ।
অনেকে বলে সবই চাঁদপুরের।
না, সব চাঁদপুরের গুলো কি আর বরিশালের মাছ কই গেছে তাহলে কোন? সব যদি চাঁদপুর হয় তাহলে বরিশালের মাছ কোথায় গেল? সব চাঁদপুর না ভাই, বরিশাল, এরপরে চাঁদপুর, এরপর অন্য অন্য জায়গার মাছ আছে, কিন্তু যেরকম জিনিস এরকম দাম।
চিহ্ন নিতে হবে, বাজারে সব জায়গার মাছে আছে।
হ্যাঁ, চিনে নিতে হবে, যে সব জায়গার মাছই আছে যেরকম জিনিস।
আচ্ছা আচ্ছা, এটা সাইজটা একটু বলেন।
এটা চাহিদা ভাই এক কেজি ওজন।
এক কেজি ওজন,
হ্যাঁ, এক কেজি ওজন এটা। এটা মনে করেন যে বিক্রি করতেছি সতেরোশো পঞ্চাশ টাকা এক কেজিরটা।
এক কেজিটা
এটা চাঁদপুর, এটা বরিশালের মাছ তো ভাই দাম বেশি। আবার আপনি যে কক্সবাজার মহিপুরের মাছ হলে দাম কম হইব।
দাম কম আছে।
হ্যাঁ হ্যাঁ, নদীর মাছ।
এখন সবাই বলে ভাই বরিশাল আর চাঁদপুর, কক্সবাজার কেউ চিটাগাং কেউ বলে না ভাই
না না, এটা এটা এইটা মনে করেন যে আসবো কুম্বালা অভিযানের পরে, সাগরের মাছ আইবো।
অভিযানের পরে।
হ্যাঁ, অভিযানের পরে, ওখানে সাগরের মাছ নাই।
আচ্ছা, এখানেও আমরা ছোট ছোট ইলিশ দেখতেছি ভাই, এটাও কি ইলিশ নাকি ভাই?
জি না, এটা ইলিশ না ভাই, এটা হচ্ছে আপনি মিরিগেল মাছ, এটা খাওয়ার জন্য রাখছি। হ্যাঁ, একটা মাছে। আর এই যে এটা হচ্ছে ইলিশ মাছ।
ইলিশ বিক্রি করে কি এই মিরকা মাছ খান?
সবসময় তো ভাই আর ইয়া ইলিশ মাছ খাওয়া যায় না, আমি প্রতিদিন ইলিশ মাছ খাই। পরে একটা মাছ পাইছি তো এর লাগে নিয়ে আসছি খাওয়ার জন্য। এই একটা মাছ, এটা ভাই পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম, আজকের বাজারে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা একটু বলেন, এগুলোর সাইজটা একটু বলেন। আজকের বাজার কত বিক্রি করতেছেন? এটা কি একটু ডিম আলা, এই জন্য একটু কম আছে?
একটু ডিম হলো, হ্যাঁ একটু কম আছে, একটু ডিম আছে এই জন্য একটু কম আছে দাম।
কম আছে।
মাছ ভালো, খারাপ না, মানে ডিম আছে তো তার জন্য কম আছে।
এখন আপনাদের সামনে থেকে তো সব মাছ ইন্ডিয়ায় নিয়ে যাচ্ছে,
ইন্ডিয়ায় যদি মাছ না যেত ভাই তাহলে এক কেজির মাছ বেচতাম বারোশো। ইন্ডিয়া মাছ যাওয়াতে ভাই মালের রেটটা বেশি।
তাই
হ্যাঁ, ইন্ডিয়া যাওয়াতে মালের রেট বেশি ভাই।
এতে কি আপনাদের ব্যবসায় কোনো ক্ষতি হচ্ছে?
আমাদের ব্যবসা ক্ষতি হতো ভাই, নাহলে আমরা বেশি বেশি মাছ বেচতাম, কাস্টমারে বেশি বেশি নিত, হয়তো লাভ করতাম সীমিত। অন্ত মনে করেন যে মাছ বেশি দাম দিয়ে কিনে ভাই বেতন যাইতেছে না, এই যে কাস্টমার নাই, কাস্টমার বাজেট ফেল।
কাস্টমার নাই,
এক কেজির মাছ সতেরোশো টাকা কেজি, বাজেট ফেল না। আর যদি আমরা বারোশো বেচতে পারতাম তো অনেকজন আয়তো বেশি বেশি নিত, বেশি বেশি আমরা বেচতাম।
কাস্টমার এসে ঘুরে চলে যায়।
হ্যাঁ, কাস্টমার অনেক মনে করেন যে আয়া ফেরত যেতেছে, বাজেট ফেল, কি করবো? একজন আইসে মাছ নিত অনেক দূরের তে, দশ কেজি মাছ নিবো পাঁচ কেজি মাছ নিবো, আয় দেয় কি যে মাছের রেট বেশি, না নেওয়া যাইতেছে গা ফেরত। আর যদি এটা এই মাছটা আমরা বারোশো বেচতে পারতাম তো অনেকদিন পাঁচ কেজি দশ কেজি সবাই নিত, আমরা বেশি বেশি বেচতাম, কেজিতে বিশ টাকা দশ টাকা লাভ করতাম, বেচে লাইতাম। মানে বাজেট ফেল, কাস্টমার অনেক জায়গা, মাছ বেচতে পারি না ভাই, বই তা লাগে।
ফরিদ ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আপনার রূপালী ইলিশ কই ভাই?
এই যে নাম্বার ওয়ান ইলিশ, আর ছিল বিক্রি করে ফেলাইছি।
তাই
আমার ভালো মাছ খাইতে হলে আটটার আগে আসতে হবে, আটটা সাড়ে সাতটার মধ্যে আসতে হবে, আসতে হবে।
আটটা সাড়ে সাতটার মধ্যে আসতে হবে কারণ বাজারে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো এক একটার ওয়েট কেমন হবে?
এক কেজি এক কেজি দুইশো তিনশো এরকম, এক কেজি একশো আছে।
এক কেজি, এক কেজি দুশো তিনশো, এক কেজি একশো আছে,
হ্যাঁ একশো আছে, ডিম ছাড়াগুলো একশো আছে, একশো আছে।
ডিম ছাড়াগুলো একশো আছে। ডিমেলা মাছ একটু ওজন বেশি।
একটু একটু ওজন বেশি হবে।
দুইটা হাতে নেন তো দেখি আমরা।
এই দেখেন একবারে গোল মোটা, দেখেন মোটা কারে কয়। আমার মাছটা হলো মাথাটা ছোট হয় বা পিঠটা মোটা হয়, আমি ওই টাইপের মাছগুলো কিনি।
মোটা কারে তাই
আপনারা বলেন যারা নিছেন, আমার মাছ মোটা ছিল না চিকন ছিল? পিস করলে মাছ খুব সুন্দর সুন্দর পিস হয়। আর ডিমালা মাছ হইলে পেটির মাছ একবারে পাতলা হয় কাগজের মতো। ডিম কম হইলে বা ডিম ছাড়া হইলে পেটির মাছ মোটা হয়, খাইতেও তেল হয়।
আজকের বাজারে কত বিক্রি করতেছেন বারোশো গ্রামেরটা?
আঠারোশো পঞ্চাশ টাকা কেজি, আঠারোশো পঞ্চাশ।
ভাই এত দাম কা ভাই?
শুক্রবারে বেচে বাইশশো টাকা কেজি, শুক্রবারে বেচে বাইশশো টাকা কেজি, শুক্রবারে বেচে বাইশশো টাকা কেজি।
তাই আর এখন বিক্রি করতেছেন আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ দেখেন টাইট, কত টাইট ফিট মাছ দেখেন, একবার টাইট কত মাছ, একবার টাইট ফিট মাছ দেখছেন, একবার টাইট মাছ ভাঙ্গে না। শরীফ একমাত্র শরীফ ভাইয়ের মাছই ভাঙ্গে না, দেখেন কোনো ভাঙ্গে না।
মাছ ভাঙে না।
অনেকের মাছ ভাঙ্গা হইয়া পড়ে, একমাত্র আমার মাছ ভাঙ্গে না। আমি বারবার কইতে আছি, আমার মাছগুলো থাকে মোটা, অরিজিনাল আমার না, যেটা অরিজিনাল মাছ হবে এটা মোটা হবে, গাদারা মোটা হবে, মাছটা চকচকা হবে, মাথাটা ছোট হবে, চকচকা ফকফকা হবে, ঠিক আছে, অরিজিনাল হবে মাছটা একদম ফ্রেশ।
এখন এই শেষ সময় এসে ইলিশের এত দাম কেন ভাই?
মাছ নাই তো নদীতেই মাছ কম, আমাদের গাঙ্গে মাছ কম। গাঙ্গে মাছ হওয়ার কতগুলো কারণ আছে, একটা হলো চায়না জাল বাড়িছে, আর একটা হলো মনে হয় জাটকা অ্যাভেলেবেল ধরে, আর একটা নদীতে চর পড়ে গেছে, আগের গভীরতা নাই নদীতে, এই জন্য মাছ কম এখন। আবার আরেকটা কথা আছে, এটা হলো মানুষ বেড়ে গেছে।
মানুষ বেড়ে গেছে,
আগে যে পরিমাণ মানুষ ছিল সবাই মাছ খাইছে, ঠিক আছে, এখন তো মানুষ দশ গুণ হয়েছে, অনেক বেশি বেড়ে গেছে মানুষ, ঠিক আছে।
এখন মানুষ টাকার দিকে তাকায় না, ইলিশ খায়।
নদীর নদীর সংখ্যা কমছে, পানি কমছে, মানুষ বাড়ছে, মাছ কমছে, মানুষ মানুষ বাড়ছে, এই জন্যে।
নাকি সব ইন্ডিয়া যাচ্ছে,
আর আগে আগে মানুষ কিন্তু একটা মাছ, আর এখন কিনে সস্তা পাইলে একটু বস্তা ভরে নেয়।
নাকি ইন্ডিয়া সব চলে যাচ্ছে?
আর ইন্ডিয়া তো যাচ্ছেই, ইন্ডিয়া যাচ্ছে, ইন্ডিয়া যাওয়ার পর আলহামদুলিল্লাহ মাছ আছে। তবে ইন্ডিয়ার পক্ষে কিছু কথা বলি, কলকাতার এক আপু বলেছেন, সুন্দর একটা কথা বলছেন আপু, আপনার উদ্দেশ্যে আমি কথা বলি, শোনেন, আপনি মন দিয়ে ভিডিও দেখেন। সেটা হলো আপনি বলছেন বাংলাদেশ ইলিশকে এমনি দিছে, বাংলাদেশ ইলিশ এমনি দেয় না, গুতা খায়া দিছে। কথাটা ভুল। বাংলাদেশের মানুষ জিনিস শিখছে মানুষকে, নিজে না খায়া অন্যকে খাওয়ায়, এই অভ্যাস বাংলাদেশের মানুষের আছে। গুতা খায়া ইলিশ দেয় না, আপনি কারেন্ট বন্ধ করে দিবেন। আপনি কথা বলছেন না যে গুতা খায়া ইলিশ এমনিতে ইলিশ দিছে, গুতা খায়া দিছে, কথাটা ঠিক হয় না বলা। এবং কারেন্ট বন্ধ করে দিবেন এরকম না। বাংলাদেশের মানুষ চলতে জানে, হারিকেন চালায় চলতে পারে, কারেন্ট না থাকলেও কি হারিকেন দিয়ে চলতে পারবে, ওই অভ্যাস আছে। ল্যাম্প দিয়ে চলে আইনি আমরা, কয়দিন আগে কয়েছি কারেন্ট আইছে, কারেন্ট তো বেশি হয় না, একসময় আমরা ল্যাম্প দিয়ে চলে আইছি না। আপনি কারেন্ট অফ করে দেন। একটা কথা মনে রাখেন, বাংলাদেশের রহমতের জায়গা, ইন্ডিয়ার ভিতরে এই রহমত নাই। আপনি খান কেন বাংলাদেশের মাছের দিকে চাতান কেন? আপনি চাইছেন, আপনি কি হাঁটছি? আপনারা রিকোয়েস্ট করছেন, চিঠি পাঠিয়েছেন কয়েকবার, তারপরে বাংলাদেশ ইলিশ পাইছেন, এমনি এমনি পান না মাছটা।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কাকা খুব সুন্দর সুন্দর ইলিশ দেখতেছি এবং অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর ইলিশ, বড়।
আচ্ছা বলেন তো এটার ওয়েটটা একটু বলেন।
এটা ওয়েট দেড় কেজি,
দেড় কেজি ওজন ইলিশ আজকের বাজারে আপনি কত বিক্রি করেন?
মাত্র বাইশশো টাকা,
মাত্র কেন বলেন, দাম তো অনেক বেশি।
মাত্র এখন বাইশশো।
মাত্র এখন বাইশশো।
হ্যাঁ, দেশ চব্বিশশো পঁচিশশো ছিল।
তাই?
হ্যাঁ, বড় মাছ দাম কম, আর এক কেজির কোনো দাম বেশি।
আচ্ছা আচ্ছা, বড় মাছের দাম কম, এক কেজির গুলার দাম বেশি।
হ্যাঁ,
এখানে মনে হয় এক কেজি নাকি?
এক কেজি।
আজকের মাছ তো অনেক সুন্দর সুন্দর দেখতেছি।
হ্যাঁ, সুন্দর মাছ, একবার অরিজিনাল চাঁদপুরের মাছ।
তো মাছ রয়ে গেছে, বিক্রি করলেন না এখনো?
এই বেচা হইব না ইনশাল্লাহ, আর লোক এখন আসে নাই ইনশাল্লাহ।
মানে বিক্রি করেই যাবেন?